প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ সর্বশেষ আপডেট ও গুরুত্বপূর্ণ তথ্য আজকে জানাবো যে কিভাবে আবেদন করতে হবে এবং কিভাবে এই আবেদন করার পরে প্রস্তুতি নিতে হবে। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশ প্রথম ধাপ রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগ দশ হাজার দুইশো উনিশটি পোস্ট। তো যোগ্যতা লাগবে ন্যূনতম স্নাতক ও সমমান পাস, সময়সীমা একুশ থেকে বত্রিশ বছর। দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ বিধি অনুযায়ী সহকারী শিক্ষক হওয়ার জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি প্রয়োজন। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর নির্ধারণ করা হয়েছে। তো সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ, অর্থাৎ নতুন পরিপত্র অনুযায়ী। আবেদনের যে প্রক্রিয়া, আবেদন করতে হবে অনলাইনে। আবেদন ফি দুইশো টাকা টেলিটকের মাধ্যমে পরিশোধ করতে হবে। আবেদনের সময় প্রার্থীকে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে জমা দিতে হবে। সব তথ্য সঠিক না দিলে আবেদন বাতিল হতে পারে। আবারও বলতেছি যে সব তথ্য যদি সঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু তথ্য বাতিল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পরীক্ষার ধাপ ও মান বন্টন। লিখিত পরীক্ষা মোট নম্বর থাকবে নব্বই, অর্থাৎ এমসিকিউ, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিশ নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ নম্বর। এটা এইটা হচ্ছে সম্পূর্ণ সাধারণ জ্ঞান থেকেই আসবে, বাংলাদেশ আন্তর্জাতিক থাকবে না। মৌখিক পরীক্ষা দশ নম্বর, অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্ণ মান থাকবে নব্বই আর মৌখিক পরীক্ষা দশ। প্রস্তুতির পরামর্শ: নিয়মিত পড়াশোনা, চর্চা করা, বিষয়ভিত্তিক প্রস্তুতি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বলবো না, সাধারণ বিজ্ঞান, পূর্ববর্তী প্রশ্নপত্র দেখে অনুশীলন করা। নব্বই যোগ দশ সমান সমান একশো নম্বরের ভিত্তিতে লক্ষ্য নির্ধারণ করতে হবে। লিখিত ভাইবা দুই ক্ষেত্রে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রশ্নপত্রের ধরন ও নম্বর বন্টন ভালোভাবে জেনে পড়াশোনা করলে সফল হওয়া সম্ভব হবে। সুতরাং এখনই প্রস্তুতি নিতে শুরু করুন, আজকের থেকে, এখন থেকে।